আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার রাত থেকে শুরু করছি। তো এখানে হচ্ছে গরুর মাংসটা আমি মাখায় নিছি, কারণ গরুর মাংস রান্না করব। তো এখানে আমি গরুর মাংসটা মাখায় ওখানে হচ্ছে আলু কেটে নিছি আর হচ্ছে চাল ভিজিয়ে নিব। তো সব রেডি করে রাখছি। আর এখানে হচ্ছে এখন গরুর মাংসটা বসায় দিছি। তো গরুর মাংসটা হচ্ছে আমার কষানো হচ্ছে। তো বাচ্চারা বলতেছে পিঠা খাবে, আপনাদের ভাইয়াও বলতেছে পিঠা খাবে, তাই এত রাত করা হচ্ছে আমাকে গরুর মাংস রান্না করতে হলো। আর ভাবছিলাম আলু ছাড়া রান্না করব, কিন্তু পিঠা খেলে আলু না দিলে ভালো লাগবে না, তাই আমি হচ্ছে এর মধ্যে আলু দিয়ে দিব। তো মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি হচ্ছে সুন্দর করে আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে রেখে দিব। আর বাকি রান্না হচ্ছে সকালে করব। তো এতটুকু কাজ আগায় রাখতেছি, সকালবেলা যেহেতু শুক্রবার, তো কাজ করতে সময় অনেক লাগবে, তাই আগায় রাখলে কাজটা একটু সকালবেলা তাড়াতাড়ি কাজটা গুছানো হয়ে যাবে। এটার জন্য হচ্ছে আমি রাতেই মাংসটা বসায় দিছি। আর এমনিতেও গরুর মাংসটা হতে অনেক সময় লাগে, তো কিছু করার নাই, এর জন্য এত রাতে রান্না করতে হইতাছে। বাচ্চাদের আবদারের শেষ নাই। তো এর মধ্যে আমি এখন আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে রেখে দিব। এখন এটাকে রেখে দিব কালকে সকালের জন্য। আর সকালবেলা হচ্ছে, এরপর হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে চালটা ব্লেন্ডারে গুঁড়া করে নিছি। তো এটা এখন আমি গুলিয়ে রাখবো পিঠা তৈরি করার জন্য। আর এ ফাঁকে আমি হচ্ছে গরুর মাংসটা ভালোভাবে রান্না করে নিব। এই যে আমি গরুর মাংসটা ভালো করে রান্না করে নিছি, এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। তো এক হাতে কাজ করতেছি, এর জন্য সমস্যা হইতেছে, ভিডিও করতে প্রবলেম হইতেছে। তো এখানে হচ্ছে আমি পিঠাগুলো বানিয়ে নিতেছি। আপনারা কে কি পিঠা বলেন আমরা জানি না, কিন্তু আমরা এটাকে ছিট রুটি পিঠা বলি বা ছিটা পিঠা বলি। তো এই পিঠাটা বাচ্চারা আপনাদের ভাই অনেক পছন্দ করে। আর এই পিঠাটা হচ্ছে গরুর মাংস দিয়ে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে পিঠাগুলো বানিয়ে ওইখানে আপনাদের ভাইয়াকে ডেকে নিব, ঘুম থেকে ওঠাবো খাওয়ার জন্য, বাচ্চাদেরও ঘুম থেকে ওঠাবো, কারণ ওরা এখনও ঘুম থেকে উঠে নাই। আর আমার হচ্ছে এখানে প্রায় পিঠা অলরেডি বানানো শেষ হয়ে আসছে। তো পিঠাটা বসায় চুলায়, তারপর ওদের ডেকে নেই। তো এই যে দেখেন ওরা হচ্ছে ঘুমাইতেছে আর মেয়ে হচ্ছে উঠে গেছে। আর এখানে হচ্ছে আমি নাস্তাগুলো নিয়ে আসছি। তো আমার পিঠা বানানো শেষ। তো ওইখানে হচ্ছে আপনাদের ভাই আর আমি এখনও উঠতেছে না, মানে উঠছে কিন্তু নাস্তা খাইতে আইতেছে না। ওদের ডাক দিতেছি যে তোমরা তাড়াতাড়ি নাস্তা খাও, নাস্তা খায়া হচ্ছে আমাকে উদ্ধার করো, কারণ আরও কাজ আছে। তো এই যে আপনাদের ভাইয়া উঠছে, এখন আপনাদের ভাইয়াকে নাস্তা বেড়ে দিলাম। তো বলতেছি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাজার করে নিয়ে আসো।
আর যেহেতু শুক্রবার, বাজার তাড়াতাড়ি করে আনতে হবে। এই তো আমার বাজার চলে আসছে। নাস্তা খাওয়ার পর আপনাদের ভাইয়া বাজারে চলে এসেছিলো বাজার আনতে। তো এখানে নিয়ে আসছে হচ্ছে গরুর দুধ, পেঁয়াজ, পোলার চাল। আর আমি হচ্ছে রান্না করব মুরগির রোস্ট আর পোলাও। তো আপনাদের ভাইয়া মুরগি নিয়ে আসছে, জাম্বুরা নিয়ে আসছে, শুটকি নিয়ে আসছে, আর হচ্ছে গরুর দুধ নিয়ে আসছে। তো আমি এখন রান্নাটা বসিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি মুরগির রোস্ট রান্না করার জন্য আগে থাকতে প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি মুরগির রোস্টটা বসায় দিছি। আর এই মুরগির রোস্টের রেসিপিটা আপনারা যদি চান তাহলে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমি এভাবেই মুরগির রোস্ট রান্না করি পুরো বিয়ে বাড়ির মতো, আর অনেক মজা হয়। আপনাদের ভাইয়াও বলে, বাচ্চারাও বলে, ওরা এরকম করে মুরগির রোস্টটা রান্না করলে খুব পছন্দ করে। তো আপনাদের কাছে পুরো ভিডিওটা শেয়ার করলাম না, যদি আপনারা চান তাহলে আমি আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করব। তো দেখতে থাকুন আমি হচ্ছে কি কি রান্না করি।
আর এখানে হচ্ছে আমি পোলাওটাও দমে বসিয়ে দিয়েছি। আর এই পোলাও রেসিপিটা আপনারা চাইলে আমি আপনাদের মাঝে শেয়ার করব, কারণ আমার যে রান্নাগুলো আজকে করেছি সেগুলো হচ্ছে পুরোই বিয়ে বাড়ির মতন। তো কারো যদি বিয়ে বাড়ির রেসিপি লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনাদের সবার কাছে অনুরোধ, আমার ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখবেন আশা করি, কারণ টেনে টেনে দেখলে আপনারও ক্ষতি আর আমারও ক্ষতি। আর হচ্ছে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলের নতুন বন্ধু, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে নতুন ভিডিও কোনো আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, যারা নাকি নতুন ইউটিউবার আছেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমিও আপনাদেরকে আর কি সাপোর্ট করব। আমরা একে অপরের এভাবে পাশে থাকতে পারি, আর না হলে কখনোই সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। এক্ষেত্রে আমাদের একে অপরের সাপোর্ট খুব প্রয়োজন। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমার রান্না বান্না শেষ, তো ফ্রেশ হয়ে আসছি। ফ্রেশ ট্রেশ হয়ে সব কাজ কমপ্লিট করে তো এখানে খাবারগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওইখানে হচ্ছে গরু মাংসের তরকারি ছিল, তো গরুর গোস্তটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়া খেতে বসবে, এর জন্য ওয়েট করতেছি। আর এই হচ্ছে আমার দোনো রান্না ফাইনাল লুক। কেমন লাগতেছে আপনাদের কাছে জানি না, আর ক্যামেরার ভিতর, কিন্তু বাস্তবে ক্যামেরার বাহিরে দেখতে অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে আমি আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দিয়েছি। শুক্রবার আসলে ছেলেদের একটু ছুটি হয়, কিন্তু মেয়েদের হচ্ছে আরও ঝামেলা বেড়ে যায়। এত কাজ করার পরও শুনতে হয় যে সারাদিন কি কাজ করলা। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া খেতে বসছে, এখন খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে দোকানে চলে যাবে। আর এখানে হচ্ছে ছেলেকে ডাকতেছে, ছেলে আর আসতেছে না। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা আম্মু নাস্তা দিয়ে গেছে বাচ্চাদের, বলতেছে গরম গরম খেতে, খাওয়া শেষ হলে আরও নিয়ে আসতে। আম্মু এই গুলগুলা হচ্ছে ভাজতেছে, এটা হচ্ছে আমার আম্মুর অনেক পছন্দের খাবার গুলগুলা। আপনারা কি বলেন জানি না। তো আজকে ভিডিওটা হচ্ছে আর বেশি বড় করব না, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সবাই পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।